আজকে আমাদের একটু ছ্যাঁচড়া খেতে ইচ্ছা হয়েছে, তাই ঘরে পটল মূলো সব কিছুই আছে, তার সঙ্গে একটু পুঁই শাক দিলে ভালো লাগে টেস্ট, ওই জন্য বাড়িতে পুঁই শাক হয়েছে, পুঁই শাক একটু কেটে নিচ্ছি। একদম কচি কচি পুঁই শাক, ছোট ছোট গাছ হয়েছে, সেগুলো নিচে একটুখানি শেকড়টা রেখে দিয়ে বাকিটা কেটে নিলাম। বাড়ির ছোট ছোট পুঁই শাক খুব টেস্ট হবে খেতে।
বাড়িতে আজকে সবাই ছ্যাঁচড়া খেতে চেয়েছে, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া করব। বাড়িতে তো অনেক সবজি ছিল, বড় ছেলে আবার পুঁই শাক ছোট ছোট গাছ হয়েছে, ওইখান থেকে ডগ কেটে কেটে তুলেছে, ওইগুলো দিয়ে মাছের মাথা দিয়ে আমি ছ্যাঁচড়া বানাবো। কি করে বানাচ্ছি আপনারা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালোই লাগবে। ছ্যাঁচড়া তো এখন সবাই খেতে চায় না, করতেও চায় না, আমি করছি দেখুন। ছ্যাঁচড়ার জন্য কী কী সবজি নিয়েছি দেখুন: বরবটি, আলু, বেগুন, পুঁই শাক, কুমড়ো, মূলো, গাজর, এইগুলো দিয়ে আমি ছ্যাঁচড়া করবো। আর এই মাছের মাথা, মাছের মাথা আনাই ছিল, এই মাছের মাথা দিয়ে আমি ছ্যাঁচড়া করব। এবার আমি সবজিগুলো কেটে নিই, একটা একটা করে কেটে নিই। তোর কচি গাছ দেখুন, পুঁই শাক খুব কচি, ডগ কেটে কেটে দিয়েছে, সব কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে উঠিয়ে নেবো। আগে বেগুনটা ভেজে নিতে হয়, সেই জন্য আমি বেগুনটা উঠিয়ে রাখলাম। তারপরে আমি বাকি সবজিগুলো আমি ধুয়ে তুলে দেবো, একই সঙ্গে ধুয়ে তুলে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি মাথাটাগুলো ছেড়ে দেবো।
তোমরা বের করতে পারবি না।
মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
এই তেলেতেই আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে নিচ্ছি কেন, তরকারির মধ্যে কাঁচা বেগুন দিলে ঘাঁটা হয়ে যায়। বেগুন ভাজার সময় একটু নুন দিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা উঠিয়ে নেব। এবার আমি তেল দিচ্ছি আর একটু। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। সবজিগুলো ভাজার সময় একটু নুন দেবো। সবজিগুলো হালকা ভেজে নেবো, নিয়ে তারপর শাক দিয়ে দেবো। এবার আমি শাকগুলো ধুয়ে রাখা আছে, আমি শাকগুলো দেবো। একটু ভালো করে কষতে হয়। এরপরে আমি সবজি মোটামুটি কষা হয়ে গেছে, ভাজা হয়েছে। এবার আমি মশলাগুলো দেবো। কী কী মশলা দেবো দেখুন। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, না মশলা দিলে পুড়ে যায়। একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন হলুদ দিচ্ছি, জিরে ধনে পাইল করা আছে, ওর 1 চামচ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, আমরা একটু ঝাল খাই, যেই ছ্যাঁচড়াতে একটু ঝাল হলে, কানটা নুন ঝাল হলে খেতে ভালো লাগে। এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর একটু নুন দিতে হবে, ভাজার সময় দিয়ে রেখেছি, আর একটু নুন দিয়ে দেবো। আদা 1.5 চামচ দিয়ে দেবো। এবার আমি সবজিগুলো ভালো করে কষে নেব। মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি কষে নেব।
সবজিগুলো কষাতে কষাতে কীরকম নরম হয়ে গেছে দেখুন। এরপর আমি জল দিয়ে দেবো। এরপরে আমি জল দেবো। এই দেখুন, এবার আমি জল দিচ্ছি। মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, এই মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার আমি ভাজা বেগুনগুলো এর উপর দিয়ে দিলাম। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে দেখি চচ্চড়িটা হয়ে গেল নাকি। প্রায় হয়ে এসেছে। আর ঢাকা দেবো না, আমি শুকিয়ে নিয়ে নামিয়ে দেবো। শুকিয়ে এসেছে, প্রায় শুকিয়ে এসেছে। চিনিটা এনেছি, নামানোর আগে আমি এই চিনিটা দিয়ে নামাবো। এবার আমি নামিয়ে দেবো। বেশি শুকালে তো চচ্চড়ি হয়ে যাবে, ঘ্যাঁট হবে না। এখন এবার নামিয়ে দিচ্ছি। আমি তো নামাতে পারবো না এক হাতে, আমার ছেলে নামিয়ে দেবে। আমি এই মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়াটা বানিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বিশেষ করে সাবস্ক্রাইবটা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।